প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম কিংবা তিনটি ডিম ব্যবহার করতে পারবেন। এবার এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে হাফ কাপ ও তিন টেবিল চামচ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ঘন করে ফেলা যাবে না। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ডবিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। দেখুন এরকম পাতলা হবে। এবার রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার জন্য সালাদ তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ শসা কুচি দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণ গাজর কুচি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি কষলিয়ে নরম করে ফেলা যাবে না, আলতোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে মিক্সিং বলে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আপনারা চাইলে এখানে একটি ডিম ব্যবহার করতে পারবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে, অর্থাৎ ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। এভাবে এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে ভালো করে ঠান্ডা করে নেব। তো ডিমটাকে ভালো করে ঠান্ডা করে সালাদের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আলতোভাবে মেখে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ডোটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা হবে। দেখুন ঠিক এরকম পাতলা হবে।
চামচের মধ্যে ঠিক এভাবে দাগ টেনে নিলে দুই পাশ যখন মিশে যাবে না তখন বুঝতে হবে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার শীটের জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর ব্রাশ দিয়ে সম্পূর্ণ ফ্রাই প্যানের মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না, চুলার আঁচ বাড়ালে শীটটা ছড়াতে অসুবিধা হবে। এবার ফ্রাই প্যানের হাতল ধরে ঠিক এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর নিচের পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শীটটাকে যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন শীটটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে উল্টিয়ে এক মিনিটের মতো ভেজে নিতে পারবেন। তারপর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি শীটগুলোকে একইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো শীট একইভাবে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে শীটগুলোকে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার একটি আঠালো ঘন পেস্ট তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটি পেস্ট আমি রেডি করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর প্লেটের মধ্যে একটি শিট আমি নিয়ে নিয়েছি। শিটের মাঝ বরাবর পরিমাণ মতো সালাদ নিয়ে নিচ্ছি। এখানে সালাদটা আপনারা বেশি করে ব্যবহার করতে পারবেন। শিটের এক সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। তারপর উপর এবং সাইডে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। তারপর ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। আবারও দুই পাশে আঠালো মিশ্রণ লাগিয়ে নেব। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই তো আরও একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে তিনটি নাস্তা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের পাশ মোটামুটি ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভাজতে হবে। এবার একটা একটা করে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে নাস্তা থেকে অতিরিক্ত তেল চুষে নেবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর, সবাই ভীষণ পছন্দ করবে আর আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের মাত্র এক কাপ আটা দিয়ে দারুণ মজার নরম তুলতুলে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশে যাবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে যতটা পরিমাণ ময়দা ব্যবহার করবেন ততটাই পানি ব্যবহার করতে হবে। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ডিম ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এখানে ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম হবে। হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার ব্যবহার করতে না চান সেক্ষেত্রে টক দই কিংবা ডিম ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ইনু ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর বেকিং পাউডার অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন। খুব ভালো করে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার আমি রেডি করে নেব। এই তো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার নাস্তা ভাজার পালা। এর জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানটাকে মোটামুটি আমি গরম করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে ফ্রাই প্যানের তেল মুছে নিতে হবে, তবে তেলটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে নাস্তাটা শক্ত হয়ে যাবে। একই শেপে নাস্তাগুলো বানানোর জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ একটি মেজারমেন্ট কাপ নিয়েছি। তারপর ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে এই নাস্তাটাকে ভাজতে হবে। তারপর উপরের পাশ ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই নাস্তাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট পর যখন দেখবে নাস্তাটা ঠিক এরকম হয়ে গিয়েছে, তখন নাস্তাটাকে আমি উঠিয়ে নিচ্ছি।
বাকি নাস্তাগুলোকে একইভাবে তৈরি করে নিতে হবে। এই তো সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তা আপনারা চাইলে চাটনি কিংবা ভাজি, এমনকি গরুর মাংস দিয়েও খেতে পারবেন। এমনকি চায়ের সাথে খেতেও অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা সকাল, বিকেল কিংবা ডিনারে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারব। প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। আটা ব্যবহার করলে নাস্তাটা আরও হেলদি হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার ঘন করে ফেলা যাবে না। হ্যান্ডবিটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। দেখুন এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। এই ফাঁকে একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নেব। সাথে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার নাস্তার জন্য সালাদ রেডি করে নেব। এর জন্য মিক্সিং বলে এক কাপ পরিমাণ শসা কুচি নিয়ে নিচ্ছি, সাথে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর এক টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি, সাথে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র টমেটো সস ব্যবহার করতে পারবেন। এবার চামচ দিয়ে সব কিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। সালাদটাকে কিন্তু হাত দিয়ে মাখানো যাবে না, তাহলে পানি বের হয়ে যাবে। মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট রেস্টে রাখার পর এখন ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন সম্পূর্ণ চামচ কোট হয়ে গিয়েছে, অর্থাৎ আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তারপর টিস্যুর মধ্যে হালকা করে তেল নিয়ে মুছে নিচ্ছি। এখানে খুব বেশি তেল ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। তারপর ফ্রাই প্যানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গোল রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে ঠিক এভাবে আমি ছড়িয়ে নেব। যখন দেখবেন উপরের কালার চেঞ্জ হয়ে ঠিক এরকম হয়ে যাবে, তখন এর মধ্যে পরিমাণ মতো ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ডিম ছড়িয়ে দিতে হবে। রুটির মধ্যে ডিম দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন ডিমটা কিছুটা ড্রাই হয়ে যাবে, তখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দিচ্ছি। ফ্রাই প্যানের চারপাশে তেল লাগিয়ে নেব। এই পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এক সাইডে ঠিক এভাবে লম্বালম্বি করে সালাদ দিয়ে দিচ্ছি। পানি সহ কিন্তু সালাদটা দেওয়া যাবে না, তাহলে নাস্তাটা ভালো হবে না। তারপর সাথে সাথে ঠিক এভাবে আমি রোল করে নেব। শক্ত হয়ে গেলে নাস্তাটা রোল করা যাবে না। এ পর্যায়ে দুইটি হাতল ব্যবহার করবেন, এতে করে ভাঁজ করতে সুবিধা হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাটাকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের আলু, গাজর আর ডিম দিয়ে দারুণ মজার হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, চাইলে ময়দা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একেবারে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, একেবারে সফট হবে। ডোটা শক্ত হলে নাস্তাটা খেতে ভালো লাগবে না। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই তো ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো।
এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুইটি ডিম দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে ডিমটাকে ভেঙে ঝুরঝুরা করে নিতে হবে। তারপর ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। ডিম কিছুক্ষণ ভেজে ঝুরঝুরা করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ডিমটাকে অন্য একটি বাটির মধ্যে নিয়ে নেব। একই ফ্রাই প্যানে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। এ পর্যায়ে এক কাপ পরিমাণ আলু কুচি দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা চাইলে চাট মশলা কিংবা নুডলসের মশলা ব্যবহার করতে পারবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না আলু গাজর সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। ডিম আলুর সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো ছয়টি লেচি আমি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবারে বলটাকে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বাটির মতো তৈরি করে নিতে হবে। আঙুল দিয়ে সাইডটাকে এভাবে চেপে চেপে পাতলা করে নিতে হবে। দেখুন, এরকম গোল বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে এভাবে একটু চেপে সেট করে নিতে হবে। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। তারপর একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা একটা করে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।